কুমিল্লার নাঙ্গলকোটে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী মঈনুদ্দিন তালুকদার মিন্টুকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের দলীয় নৌকার প্রতীকের প্রার্থী আব্দুল জলিলের বিরুদ্ধে। রোববার উপজেলা পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে। উপজেলা নির্বাহী অফিসার রায়হান মেহবুব বলেন, বিষয়টি আমাকে মৌখিকভাবে জানানো হয়েছে, লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী মঈনুদ্দিন তালুকদার মিন্টু এবং অভিযুক্ত আব্দুল জলিল বলেন,
আমি গত কয়েকদিন ধরেই বিভিন্ন হুমকি ধমকির মাধ্যমে আমি হুমকি ধমকি পাইতেছি। আজকে আমি নাঙ্গলকোটে এসেছি মার্কা নেওয়ার জন্য। মার্কা নির্বাচন অফিসের সামনে আমি এই হাঁটি যাইতেছি। এই সময় আরেকজন প্রার্থী জলিল মেম্বার এবং তার বাগিনা এই জুয়েল, তারা আমাকে অপমান করেছে। তারা জুয়েল বলতেছে, আপনাকে সাধারণ সম্পাদক দেওয়া হয়েছে, আর কি চান আপনি? আপনাকে এর চেয়ে বেশি কি দেওয়া হবে আপনাকে? আমি বলছি আমার যোগ্যতা, আমি সাধারণ সম্পাদক হয়েছি। কত যোগ্যতা সাধারণ সম্পাদক হয়েছেন, চেয়ারম্যানের দরকার কি?
তার লোকে হিংসিপ করছি, তে আমার বলছে যে ভালো আছি না, আমি বলছি ভালো আছি। যে কথা প্রসঙ্গে বলে করলে জিজ্ঞাসা করে বললাম তারে, আপনি রফিক চেয়ারম্যান সেক্রেটারি বানালো, আপনি আজ বিদ্রোহী প্রার্থী, এটা কি ঠিক হলো নি আপনার? উনি বললো যে রফিক চেয়ারম্যান আমারে বানাইছে কি, আমি আমার যোগ্যতা আমি মিয়া এত কথা কন গেলে বেশি কথা কইেন না, কথার পরে আর আমার সাথে তার সাথে কোনো জর্গা ভাষার কোনো কথাবার্তা এরকম কিছু হয়।